গাভী আছে এবার?
আমার কাছে বর্তমানে এখন আছে আপনার 20 থেকে 22 লিটার, আর সর্বনিম্ন 14, 12 এরকম
এরকম 10-12 লিটার দুধের গাভীও আছে।
আছে।
দামি কেমন আছে?
দাম সর্বনিম্ন আপনার 1.5 লাখ টাকা, আর সর্বোচ্চ 1,55,000, 2,55,000 টাকা।
2,55,000। রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলা। আপনারা জানেন উত্তরবঙ্গে নাটোর কিন্তু গরু ছাগলের জন্য বিখ্যাত। আর শেফালি dairy farm দীর্ঘদিন যাবৎ কিন্তু এই গরু এবং ছাগল পালন করেন। তো আজকে আসার পরে ওনারা এখানে দেখলাম যে কিছু গাভী রয়েছে। আপনারা অনেকেই কম দামে গাভী নিতে চান, তো ওনার এখানে কিছু কম দামে গাভী রয়েছে, 1.5 লাখ টাকা, 1,70,000, 80, 2 লাখ, 2.5 লাখ এরকম টাকার মধ্যে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ। আপনার খামারের কি অবস্থা?
এই তো আছে কিছুগুলা কালেকশন আছে যার জন্যে।
আচ্ছা আচ্ছা, আপনি তো বেশিরভাগ সময় পালন করেন না?
হ্যাঁ জি, হ্যাঁ আমার খামারে সবসময় 2, 4, 10টা 12টা থাকে।
ছোট বড় গাভী, বকনা, ষাঁড় গরু সব গরুই পালন করেন, তো মাঝে মাঝে মনে হলে বিক্রি করেন না?
জি হ্যাঁ জি।
আর আপনারটা হচ্ছে শেফালি dairy farm, এটার অবস্থান হচ্ছে নাটোর
Sherefali dairy farm, Natore Harishpur bus স্ট্যান্ডের পাশেই।
পাশে একদম।
জি জি।
আচ্ছা, তো এদিকে কি অবস্থা এখন? দুধের দাম কেমন বা গাভীর দাম কেমন?
আমারে তো ধরেন ঘোষের কাছে আমরা জিম্মি, আমারে ধরেন ওই ভালো টাইমও 50 টাকা, খারাপ টাইমও 50 টাকা, সব সময় 50 টাকা ঘোষের মানে দিয়ে আমরা দহন করে নিয়ে যাই যতটুকু হয়।
সবসময় 50 টাকা, মানে ওরা এসে দহন করে নিয়ে যায় যতটুকু দুধ হয়। না, এদিকে এই সিস্টেমটা আছে, আমাদের দিকে ওই সিস্টেম নাই যে ঘুষ আসবে দহন করে নিবে।
না না না, আমার এখানে ধরেন এরকমই, যার কারণে ধরেন আমরা খামারে যে গাভী যে রাইখে দুধ বিক্রি করা, এটা আমারে হয় না।
আচ্ছা আচ্ছা,
আমরা বাচ্চা দিলে বা নামা গাবে আমরা ওই জন্য বিক্রি করে দিই।
বিক্রি করে দেন। কেমন দুধের গাভী আছে?
জি, আবার বাচ্চা পালন করে বা ইয়ে গরু পালন করে আবার।
কেমন দুধের গাভী আছে এবার?
আমার কাছে বর্তমানে এখন আছে আপনার 20 থেকে 22 লিটার, আর সর্বনিম্ন 14, 12 এরকম
এরকম 10-12 লিটার দুধের গাভীও আছে।
আছে।
দামি কেমন আছে?
দাম সর্বনিম্ন আপনার 1.5 লাখ টাকা, আর সর্বোচ্চ 1,55,000, 2,55,000 টাকা।
2,55,000, মিডিয়াম দামের মধ্যে, যারা কম ইয়ার বাজেটের মধ্যে নিতে চায়
হুম, আমি সর্বোচ্চ চেষ্টা করি ধরেন কম দামে দেওয়ার, কারণ আমি এক দামে মাল বিক্রি করি, এক দামে।
এক দামে দিবেন।
কারণ ওই আপনার দামাদর করতে গেলে অনেক রকম অনেক পেশাল পাড়তে হয়, যার কারণে এক দামে দিলে কি যার ভালো লাগলো নিল, বা যার ইয়ে না হয় আসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। তাহলে চলেন একটু দেখাই। তো আমরা শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতে 6টা।
দাঁতে কয়টা?
আপনার গরুটা লম্বা দেখেন, হ্যাঁ, আবার চামচোচাটা দেখেন একবারে পাতলা, আর দেখেন ভ্যান পাইপ এই তলা বাট দেখেন, চারটা বাট চারটা জায়গা।
না, দৈর্ঘ্যটা ভালো, চাম একদম পাতলা দেখা যাচ্ছে চামড়া না? হুম হুম।
আবার পিছনের ইয়েটা দেখেন যে ওলানের ইয়েটা ঘেরটা একবারে দেখেন। ওটা বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা দিছে মাত্র 3 দিন হইল।
ওলানের চামড়াটা একদম পাতলা। কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার সাথে না?
জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বিয়ান, আমার ঘরেরই গরু। প্রথম বিয়ান আমি ধরেন খাসি, হ্যাঁ প্রথম বিয়ানে আপনার দুধ 18 পাইছি।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ানে বাচ্চা। এই বিয়ানে কেমন আশা করেন?
আমার টার্গেট যে 2-4 কেজি তো বাড়ে, আপনার 22-20 লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যাক 18 হলো তাও তো হবে নাকি?
হ্যাঁ 18 20 22 ইয়া 20-এর মরণ হবে না, 20 প্লাস থাকবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 2,55,000 টাকা একদম সর্বোচ্চ।
2,55,000 একদম। আচ্ছা, এটাই সর্বোচ্চ দামের গাভী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো তো আছে, এগুলো একটু দেখাই। তো আপনার আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার এই হলস্টাইন অস্ট্রেলিয়া নিয়ে ধরেন আপনার আমার ঘরেরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরেরই?
জি, এর মা ধরেন 28 পর্যন্ত দুধের রেকর্ড।
28, মাশাআল্লাহ।
জি, এখন 2 দাঁত করলে ধরেন সবাই ইয়ে করবে, কিন্তু গরুটা কেবল ভাঙ্গিছে, মানে 2 দাঁত হওয়ার পর আর 2 দাঁত ভাঙ্গিছে, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত ভাঙছে না?
হ্যাঁ জি, 4 দাঁত।
বাচ্চা আছে?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা।
এই আজকে 2 দিন হলো, মানে 2 দিন আজকে পড়লো, গতকালকে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা আপনার এখন তেমন না, হালকা গাঁজাটা নিচ্ছি
আচ্ছা আচ্ছা, এখনো পানি আছে দেখা যাচ্ছে।
যে, হ্যাঁ রস আছেই। আর ওই রসটা গেলে আপনার ওই ইয়েটে কিছুই থাকে না, একবার সমান, নাভি কম্বল কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা
আপনার বডি ওয়েট দেখেন 8 মনের উপরে বডি ওয়েটই আছে।
আচ্ছা, না স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ, আমার ঘরের গরু আমি খাওয়ায় ধরেন যত্ন করে আমি তৈরি করছি।
কেমন দুধ টানতেছেন?
এই দেন চাম শোষাটাও খুবই পাতলা, মনে হয় দেখলে যে কীরকম, কিন্তু আসলে তা না।
আচ্ছা,
আর খুবই সাধনা, একবারে খুবই সাধনা, আপনি যে কেউ দহন করতে পারবে।
মানে যে কেউ দহন করতে পারে। হুম।
আমার ঘরের বাচ্চা তো, আমি লাইরে সাইরে ধরেন ইয়ে করছি। আপনি এই দেখেন পিছনেও ইয়ে খাবার তো ধরেন দেওয়া যাচ্ছে না গরুটা।
আচ্ছা আচ্ছা, না মাত্র বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, কেবল
এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা থেকে এখন 2 বার 3 বার 4 বারের মতো টানা লাগে তো, ওই মোটামুটি ধরেন 15-16-র মতো টানিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে একদম 2,45,000 টাকা।
2,45,000 একদম, আলোচনার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ, আর না না, আর জোড়া ধরে যদি কেউ নিতে চায় প্রথম 1 নাম্বার আর 2 নাম্বার, তাহলে আপনার এইভাবে আসে 5 লাখ, আমি 4,90,000 টাকা হলে দিয়ে দিব জোড়া ধরে বুঝি কেউ না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জোড়া ধরে কেমন দাম দিবেন?
আর কাটে কাটে নিলে যেটা ওইটি।
আচ্ছা ঠিক আছে, চলেন আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
দাঁতে কয়টা?
দাঁতে আপনার এটা দ্বিতীয় ল্যাকটেশন।
দ্বিতীয় ল্যাকটেশন না?
জি জি, দাঁতে আপনার 6 দাঁত বা 8 দাঁত হয়ে গেছে।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিছে না দিবে?
হ্যাঁ, বাচ্চা দিছে, বকনা বাচ্চা আছে। বাচ্চাটা মাশাআল্লাহ সেই সুন্দর বাচ্চা।
হুম।
আর গাভীটা আমার সংগ্রহণ কালেকশন করা। গাভীটা ধরেন একটু অযত্নে গরুটা মানে কাবু করে ফেলেছে।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা?
এটা এখন ধরেন 15-16 কেজি, 20-22 কেজি পর্যন্ত দুধ হয়।
সাথে বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটার দামই ধরেন 70,000 টাকা।
বকনা বাচ্চা। আচ্ছা, তো গাভীটার দাম আছে কেমন?
গাভীটা বাচ্চা সহকারে যেহেতু আছে, বাচ্চা সহকারে 2,10,000 টাকা দাম।
2,10,000। আলোচনার সুযোগ নেই।
না, এই দেখেন, দেখেন, এই দেখেন গাভীটার টাঙ্কিটা দেখেন।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই গাভীটা হলস্টাইন ফিজিয়ান, হাত পা দেখেন চিকন, ভ্যান পাইপ, পাট তোলা, চারটা বাট চারটা জায়গা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এখন দুই বেলা 12 লিটার দুধ আছে।
12 লিটার।
জি, বাচ্চাটা ধরেন শীতে কেটে গেছে বাচ্চাটা।
আচ্ছা, কেটে গেছে না? অনেক সময় শীতে মারা যায়।
হ্যাঁ, বাচ্চা ছাড়াই হাত পানা নেই দোয়াচ্ছি।
কেমন দুধ দহন করতেছেন?
এটা দুই বেলা আপনার 14 আছে, কিন্তু আমি 12 বলবো।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 6টা, প্রথম বিয়ান।
দাঁতে 6টা, প্রথম বিয়ান। কেমন দাম চাবেন এটা?
এটার দাম এক দাম 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা বাচ্চা বাদে।
1.5 লাখ টাকা। বাচ্চা নেই।
এই দেখেন পিছনে দেখেন, দেখেন, হ্যাঁ, ওটা
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা original jersey, mini jersey.
jersey, mini jersey না? আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা, দ্বিতীয় বিয়ান।
6 দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
দুধ আপনার দুই বেলা 15, আমি 14 লিটার গ্যারান্টি দিব।
14 লিটার গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ, আপনার
কেমন দাম পড়বে গাভীটা?
এটার দাম পড়বে একদম 1,65,000 টাকা। 50,000 টাকার বাচ্চাই আছে সাথে,
1,65,000। সাথে 50,000 টাকার বাচ্চা।
বাচ্চাই আছে 50,000 টাকা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আপনার বাচ্চাটাও দেখায়।
আর দুধ তো একদম দহন করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা কোনো সমস্যা নাই। সকালে 9, বিকালে 5। আপনি দেখেন তলা বাটটা দেখেন।
ভিতরেও দেখতে পাচ্ছি গাভী আছে,
হ্যাঁ জি, এটা 2 দাঁত।
2 দাঁতের নতুন গাভী।
হ্যাঁ, নতুন গাভী, বকনা বাচ্চা আছে সাথে, এসিআই বীজের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন?
আবার ধরেন বাচ্চাটার বয়স 4 মাস, আবার বিছন দেওয়া আছে মাস দেড়েক।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা ধরেন দুই বেলা 8 লিটার এখন আপাতত হচ্ছে, বাচ্চা ইয়ে হয়ে গেছে বড়, আর আপনার বীজ দেওয়া আছে তো।
তো এটা কেমন দাম চাবেন
এটার দাম পড়বে 1,70,000 বাচ্চা সহ।
বাচ্চার সহ? ঠিক। তো আমরা একটা ষাঁড় বাচ্চা মনে হয় দেখতে পাচ্ছি।
জি জি, এটা আমার ঘরেরই বাচ্চা।
আচ্ছা, আপনার পালের একদম না? এটা তো আমিও দেখেছি একদম ছোট থাকতে।
জি জি, হ্যাঁ, ছোট দিয়েছেন।
আচ্ছা, গলা ঝুল টুল নাভি টাভি একটু সব ঠিক আছে কিনা?
এই দেখেন হাত পা কম্বল মাথা, চুট হালকা, হ্যাঁ গলার এজেন্ট, হ্যাঁ শাহিওয়াল, গলার কম্বল টম্বল ইয়েটে সব, মাথা মাজা, হ্যাঁ হ্যাঁ মাজা টাজা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, গলাতে ঝুলো আছে। এটা কি শাহিওয়াল ব্রিড আছে মনে হয় না? ফিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে। আচ্ছা, এটা বয়সটা কেমন?
বয়স 8 মাস।
8 মাস।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা একদম 90,000 টাকা ফিক্সড।
90,000 একদম ফিক্সড, মানে পালন।
হ্যাঁ, কারণ দামাদর ইয়ে করলে ওটাতে অনেক ধরেন পেশাল পাড়তে হয়।
তো মাশাআল্লাহ গাভী দেখলাম আপনার এখানে, এবং মোটামুটি কম দামের মধ্যে আছে।
জি,
যারা নিতে চায়, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
সর্বোচ্চ ধরেন আইসে যদি দেখে নেয় সবচেয়ে ভালো, আইসে দেখে যাচাই বাছাই করে আমার বাসা থেকে নিয়ে গেলে খুবই ভালো।
হুম হুম, এটা আমরাও বলি সবসময়, যা আয়সা দেখে শুনে নেন।
হ্যাঁ, আর যে না আসতে পারবে সে ধরেন আপনার যেটা চয়েস বা যেটা ভালো লাগে ওইটা আপনার মোবাইলে স্ক্রিনশট দিলে হবে, ইমো নাম্বারে বা বললে হবে যে এত নাম্বারটা, আর টাকা ব্যাংকে লাগাই দিবি, আমরা গরু গাড়ি দিয়ে পৌঁছায় দিব।
আচ্ছা ঠিক আছে,
গাড়ি লেবার আমার এখানে আছে, সমস্যা নাই।
কোনো ধরনের ট্রান্সপোর্টে কোনো সমস্যা নেই।
না না না, যেহেতু দীর্ঘদিন আছি আপনি তো জানেনই, আমার তো ভিডিও আপনি করেন সবসময়, বা আমার ছেলে আমির হামজা যে ভিডিওগুলো করে আপনি তো সবসময় করেন, কোনোদিন কোনো রিপোর্ট যদি পায়া থাকেন তাহলে আমাকে তাও বলবেন, আমার সমস্যা নেই।
ঠিক, হুম হুম, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।